হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আশরাফুজ্জামান উপর laptop হাবের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। সো আজকে একটা ভিডিও করব। আমাদের কাছে রাইট now dedicated graphics সহকারে আসুস ব্র্যান্ডের কিছু laptop আছে। আপনারা যেমন ডেডিকেটেড Graphics সহকারে সবচেয়ে পপুলার যে মডেলগুলো হচ্ছে আসুসের মধ্যে Asus Rog এবং Asus TUF. So right now আমাদের কাছে দুটো আসুস টাফ হবে, একটা Asus Rog হবে, আরেকটা Asus Rog আমাদের কাছে অন the way হবে, এবং আরেকটা Asus VivoBook মধ্যে আলট্রা বুকের মধ্যে কিন্তু ডেডিকেটেড Graphics সহকারে প্লাস ওলেড ডিসপ্লে দিয়ে। সো ফার্স্টে যে laptop সম্বন্ধে কথা বলবো, আসুস টাফের একটি মডেল, যে একদম আপডেট মডেল যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার মডেল হচ্ছে Asus TUF Gaming A fifty. এটা নিউ শেপের। আমি যদি দুটো আসুস টাফ একসাথে দেখাই তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন। যেমন এটা হচ্ছে ইলেভেন জেনের আসুসটা, এটার ডিজাইন আর এর ডিজাইনটা আপনারা যদি ক্লোজলি দেখেন, আগের ডিজাইন এবং নিউ যে ডিজাইনটা অনেক ডিফারেন্স। যে নিউ ডিজাইনটা তারা কি করছে, যেমন আগে জাস্ট ছোট করে আসুস টাফের একটা লোগো ছিল, বর্তমানে তারা এই জায়গায় দিচ্ছে অনেক বড় করে এবং এই সাইডে সুন্দর করে আপনার আসুস গেমিং টাফ গেমিংটা এখানে দেওয়া আছে। সো আমাদের কাছে যে মডেলটা আছে এটা অলরেডি বললাম Asus TUF Gaming A fifty. এটা কনফিগার সম্বন্ধে যদি কথা বলি, এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে core i Ryzen seven seven thousand series এবং এটা এস এক্স সিরিজের। তো যদি ইন্টেলের কম্পেয়ার করি, আমরা হচ্ছে I seven thirteen জেনারেশনের laptop. এটাতে আপনার ডিডিআর ফাইভ এর ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন এবং র্যামের দুটো স্লট আছে, আপনার চাইলে বত্রিশ জিবি কেন চৌষট্টি জিবি পর্যন্ত করতে পারবেন, পাঁচশো বারো এসএসডি এবং এটা Graphics হচ্ছে R T X four zero five zero six G B dedicated, way better than R T X three zero six zero, কারণ দুটোই সিক্স জিবি ডেডিকেটেড, কিন্তু RTX থ্রি আরটিএক্সটা ফোর জিরো ফাইভ জিরো বুঝতে পারছেন একটু লেটেস্ট Graphics. laptop টা আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নেই, as like brand new official product, serial number দিয়ে চেক করে নিতে পারবেন। এটা যে ব্যক্তি কিনছে ওনার কেনার মাত্র আড়াই মাস পরের মাথায় আমরা এই laptop টা নেওয়া হয়েছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং এখানে যে আরজিবি লাইটিং, যেমন আসুস গুলোতে আমরা জানি আসুস টাফ বা রগে আরজিবি লাইটিং দেওয়া আছে, ওটার কারণে অনেকে পছন্দ করে। সো ফুল আরজিবি দেওয়া আছে আপনারা এবং এটা আপনার মন মতো কাস্টমাইজ করতে পারবেন। সো এবং এটার অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে দুই হাজার ছাব্বিশ সালের অলমোস্ট লাস্ট পর্যন্ত। আমি অলরেডি বললাম মাত্র তিন মাস ইউজ হয়েছে। আপনার এটার সাথে যে অরিজিনাল চার্জার, চার্জারটা অ্যাডাপ্টার আপনার অ্যাভেলেবল আছে। সো এখন চলে আসি এই laptop টার প্রাইস সম্বন্ধে। Asus TUF A fifteen Ryzen seven seven thousand series R T X four zero five zero graphics দিয়ে এই laptop টা আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
না, আসুসগুলো টাফগুলো তো প্রত্যেকটা ক্যামেরা থাকে, রগে থাকে না। সো এরপরে এটা তো একটু হাই সেগমেন্ট নিয়ে কথা বললাম, যাদের বাজেট একটু কম কিন্তু ইন্টেলের প্রসেসর চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে আসুস টাফ ড্যাশ মডেলে। এটার প্রসেসর হচ্ছে core i seven eleven generation. এটাতে আপনার চব্বিশ জিবি র্যাম দেওয়া আছে। যে পারচেস করছে, আপনারা জানেন যে আসুসগুলো বা যে কোনো gaming laptop চব্বিশ জিবি অবশ্য হয় না, যে এইট জিবি হয়, ষোলো জিবি, বত্রিশ জিবি, এটা চব্বিশ জিবি উনি ওনার মতো আপডেট করছে এবং এটা ওয়ান টেরা এসএসডি দেওয়া আছে। এবং এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটার ডিসপ্লেটা, এটার ডিসপ্লে রেজলিউশন হচ্ছে দুশো চল্লিশ হার্জের ডিসপ্লে এবং এটা Graphics হচ্ছে R T X three zero six zero six G B dedicated, full fresh, original charger এবং এটা আমাদের বক্স ইউনিট অ্যাভেলেবল আছে। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হবে মাত্র নাইনটি নাইন থাউজেন্ড টাকা। Asus TUF dash i seven eleven generation, চব্বিশ G B RAM, one tera S S D, দুশো চল্লিশ hertz display, R T X three zero six zero. এবার চলে আসি সবার যে আসুসের মধ্যে সবচেয়ে যে পপুলার যে মডেলটি আসুস রগে। রাইট now আমাদের কাছে রগের দুটো ইউনিট হবে, একটা সেম কনফিগারের, জাস্ট ডিফারেন্স হচ্ছে একটা ওয়ান টেরা এসএসডি দিয়ে, একটা টু ফিফটি পাঁচশো বারো এসএসডি দিয়ে। যেমন এই laptop টায় Asus Rog Strix জি ফিফটিন, কেন আপনার রগের সবাই যে জিনিসটা সবচেয়ে বড় পছন্দ করে, যেমন টাফ বলেন রগ বলেন আর জিবি লাইটিং সবগুলাই থাকে, কিন্তু সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরোটা আট জিবি লাইটিং। এটার জন্য কিন্তু অনেকে পছন্দ করে এই জিনিসটা, যে আট জিবি লাইটিংটার জন্য পুরোটা আট জিবি লাইটিং দেওয়া আছে। এটা কনফিগার হচ্ছে Intel core i seven ten জেনারেশনের একটি laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে। এটাতে আমার পাঁচশো বারো এসএসডি দিয়েও আছে, ওয়ান টেরা এসএসডি দিয়ে আছে রাইট now আমাদের কাছে। এবং এটা Graphics হচ্ছে G T X one six six zero Ti six G B dedicated. So অনেকে যদি বলেন যে হ্যাঁ আমার কাছে R T X three zero five zero four G B dedicated, তো G T X one six six zero Ti, কারণ এটা সিক্স জিবি ডেডিকেটেড, ওটার থেকে এটা পাওয়ারফুল। যাদের বাজেটটা একটু কম, রগ চাচ্ছেন প্লাস সিক্স জিবি ডেডিকেটেড চাচ্ছেন, তাদের জন্য এই laptop টা, কারণ কোর I seven processor আছে plus six G B dedicated graphics. So এই laptop টা যদি প্রাইসের কথা বলি, এই laptop টা আমাদের পাঁচশো বারো এসএসডি দিয়ে হবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, আর ওয়ান টেরা এসএসডি দিয়ে হবে আপনার সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একশো চৌচল্লিশ হার্জ ডিসপ্লে। হ্যাঁ, একটা জিনিস আপনার রগে পাচ্ছেন না, এটা দেওয়া উচিত আমার মনে করি আমরা, যেটা হচ্ছে যে ওয়েব ক্যামটা। বর্তমান রাইট now web ক্যামটা একটু ইম্পর্টেন্ট জিনিস, রগে ওয়েব ক্যাম দেয় না। আপনি চাইলে এক হাজার টাকা দিয়ে একটা ওয়েব ক্যাম পারচেস করে এটা লাগাতে পারবেন। laptop টা দেখতে পাচ্ছেন আট জিবি লাইটিং আছে, নিচের যে আট জিবি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। উপর আমরা প্রোটেক্টর লাগাই ফেলছি অলরেডি, যার কারণে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পড়বে না। এটা কিন্তু এখন আমাদের শোরুম আসতে পারেন। এটা দুটো ভেরিয়েন্ট হবে, একটা পাঁচশো বারো, একটা ওয়ান টেরা দিয়ে।
এরপরে আরেকটা laptop চাচ্ছি, কারণ Asus Rog বা টাফগুলো একটু বালকি হয়, কারণ একটু ভারী ওয়েট হয়। যারা একটু লাইট ওয়েট laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু ডেডিকেটেড Graphics প্রয়োজন এবং ভালো একটা ডিসপ্লে প্রয়োজন তাদের জন্য। এটা হচ্ছে Asus VivoBook Pro fifteen OLED display দিয়ে। এটার প্রসেসর হচ্ছে Ryzen five five thousand series, graphics হিসাবে পেয়ে যাবেন R T X three zero five zero four G B dedicated graphics, eight G B RAM, পাঁচশো বারো এসএসডি এবং ওলেড ডিসপ্লে। এটা ডিসপ্লেটা দেখেন, ওলেড ডিসপ্লে অবশ্যই যে একশো চৌচল্লিশ হার্জ বা দুশো চল্লিশ হার্জ ডিসপ্লে থেকে ওলেডটা ওয়ে বেটার। তো এই laptop টা নিতে পারেন এবং এটা প্রাইসও অনেক কম, মাত্র উনআশি হাজার টাকায়। Ryzen five five thousand OLED display দিয়ে প্লাস RTX Graphics সহকারে। নর্মাল আমরা গেমিং laptop গুলো আমরা ব্যাটারি ব্যাকআপ তত বেশি পাই না, কারণ এগুলো গেমিং laptop গুলো আপনার ইউজুয়ালি তৈরি করা হয় পারফরমেন্সের জন্য। কিন্তু এটা VivoBook Pro তো যে এটা ব্যাটারি মেকানিজমটা ওইভাবে করছে যে এটা অলরেডি আমরা নিজেরাই চেক করছি, প্রায় তিন চার ঘন্টার উপর আমরা ব্যাটারি ব্যাকআপ পাইছি। তো আপনার যদি একটা জিনিস চান যে আমি লাইট ওয়েটের মধ্যে চাচ্ছি, ওলেড ডিসপ্লের মধ্যে চাচ্ছি, Graphics চাচ্ছি, তাদের জন্য এই laptop টা ওয়ে বেটার হবে। মানে সবই মেকানিজমে আছে এবং খুব পাতলা লাইট ওয়েট laptop. যদি আপনি দেখাই একদম লাইট ওয়েট, যে যে Asus Rog গুলো দেখায় আর এটা যদি আমি একসাথে যদি কম্পেয়ার করি, মানে এগুলো একটু বালকি, অবভিয়াসলি গেমিং laptop গুলো একটু বালকি হয়, কিন্তু এটা আলট্রাবুক তো, যার কারণে এটা লাইট ওয়েট এবং এটার প্রাইসও কম আছে, মাত্র আশি হাজার টাকা। এটা ছাড়াও যদি অনেকে যদি Asus ছাড়া অন্য মডেলের laptop চাচ্ছেন, যেমন acer এর মধ্যে Acer Nitro, তারপরে Acer Predator, এরপরে যদি আপনারা চাচ্ছেন HP Omen, Dell Precision, প্রত্যেকটা laptop আমাদের কাছে রাইট now available আছে। আমাদের আপনারা যে কোনো সময় আসলে দেখবেন যে ছয় সাত আটটার মতো আমাদের gaming laptop থাকবেই থাকবে। আর আরেকটা হচ্ছে যে আসুসের মধ্যে আরো কিছু laptop আছে আমাদের কাছে যেগুলো টু জিবি, এগুলো সব ফোর জিবি সিক্স জিবি বললাম, বাজেট একটু বেশি, তাদের বাজেটটা একটু কম, কিন্তু আমার মিনিমাম অনেক সফটওয়্যার আছে যেগুলোর জন্য minimum two G B dedicated requirement. So তাদের জন্য একটা মডেল আছে আমাদের কাছে Asus VivoBook fifteen i five eleven generation, eight G B RAM, পাঁচশো বারো এসএসডি, র্যাম এসএসডি আপনার মতো আপনি আপডেট করতে পারবেন বা আপনার আমাদের কাছে বললে আমরা করে দিতে পারবো। এবং এটা Nvidia M X three fifty two G B dedicated graphics সহকারে, এটার ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
এটা টু ফিফটি সিক্স জিবি দিয়েও আছে আমার কাছে।
এটার মধ্যে আমাদের কাছে রাইট now দুটো আছে, একটা হচ্ছে পাঁচশো বারো, একটা হচ্ছে two fifty six. Eight G B dedicated graphics সহকারে laptop আছে, যেমন dell Precision একটা মডেল হবে i five i seven thirteen generation, বত্রিশ G B RAM, eight G B dedicated graphics. অবশ্যই ওটার প্রাইস অনেক বেশি, ওটা আমাদের প্রাইস পড়বে আপনার এক লক্ষ সাতাশ হাজার টাকা। এবং লোয়েস্ট আছে টু জিবি ডেডিকেটেড দিয়ে মাত্র একান্ন হাজার টাকা।
মানে বিভিন্ন ভেরিয়েন্টের আছে। সো এই laptop টা কিন্তু, এগুলো কিন্তু এখনই চলে আসে আমাদের laptop এর শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তর Azimpur Raju commercial centre, shop number ছয়শো ছয়, laptop hub. আর কেউ যদি ঢাকার বাইরে থাকেন, যে আপনারা আসতে পারছেন না ঢাকায়, সেক্ষেত্রে আপনারা এসে পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওখানে আপনার কুরিয়ারে আপনার প্রোডাক্ট চেক করে আপনার পেমেন্ট করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা laptop এর পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।